يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا، صل على محمد، صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا، صل على عرش پہ تازہ چیڑ چا فرش پہ طرفہ دم دام، کہنے جدر لگائے، کہنے جدر لگائے، تیرا ہی داستان ہے۔ صلی علی رسولنا، صلی علی محمد، صلی علی حبیبنا، صلی علی۔ وہ جو نہ ہو تو کچھ نہ ہو، وہ جو نہ تھے تو کچھ نہ تھا، جانا ہے وہ جہان کی، جانے تو جہان है। सल्ले अला रसूलिना सल्ले अला मुहम्मदिन सल्ले अला हबीबिना सल्ले अला। खौफे नरक रज़ा ज़रा तू तू है अब्दे मुस्तफ़ा। खौफे नरक रज़ा ज़रा तू तू है अब्दे मुस्तफ़ा। तेरे लिए अमान है, तेरे लिए अमान है। सल्ले अला रसूलिना सल्ले अला मुहम्मदिन सल्ले अला हबीबिना सल्ले अला मुहम्मदिन। अम्मा बाद, अंजुमान Muhibban रसूल सल्लल्लाहु अलैहि ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় ইমামে আহলে সুন্নাত শেখুল আরব ওয়াল আজম শেখুল ইসলাম ওয়াল মুসলিমিন শেখুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন ওয়াল ফুকাহা সুন্নি জাহানের জান এবং প্রাণ মুর্শিদুল করিম আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি এর প্রতিষ্ঠিত মাহানা চটবি শরীফের মাহফিল উদযাপন উপলক্ষে আয়োজিত আজিমুশান মাহফিলের সদরে মুকাররম জানশীনে ইমামে আহলে সুন্নাত বিশিষ্ট লেখক এবং গবেষক উস্তাদুল উলামা আল্লামা আলহাজ কাজী আবুল বয়ান হাশেমী মুদ্দাজিল্লাহুল আলী এতক্ষণ পর্যন্ত সার গর্ব তকরির পেশ করেছেন। আজিমুশান মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা ইমামে আহলে সুন্নাত হুজুর কিবলায়ে আলম রহমতুল্লাহ আলাইহি এর অতীব স্নেহভাজন আমাদের সকলের প্রিয় ভাজন, সুন্নি জগতের উজ্জ্বল নক্ষত্র আল্লামা আলহাজ ইদ্রিস আনসারী আল কাদেরী মুদ্দাজিল্লাহুল আলী তশরিফ রেখেছেন। শাহজাদ গান কিরাম, বিশেষ করে আল্লামা কাজী আবুল এহসান হাশেমি, হযরতে মাওলানা কাজী আবুল বুরহান হাশেমি সহ হযরত উলামায়ে আহলে সুন্নাহ, বিরাদরান ইসলাম, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, নবী প্রেমিক, ওলি প্রেমিক, বিশেষ করে ইমাম হাশেমি প্রেমিক সুন্নি মুসলিম জনতা, পর্দার আড়ালে পর্দানশীন মা বোনেরা, রহিমানা ওয়া রহিমাকুমুল্লাহ তাআলা আযজা ওয়া জাল, সবাই উচ্চস্বরে বলি আমিন। আসলে তকরির যা করার হুজুর আল্লামা আনসারী সাহেব হুজুর কেবলা সারগর্ভ তকরির করে ফেলেছেন। হুজুরের জুবানে পাকে আমার নাম উল্লেখ করেছেন বিধায় আমি দাঁড়িয়েছি। অতীব অল্প সময়ের মধ্যে আজকের মাহফিলের যিনি সদরে মুকাররম হুজুর কিবলা তশরিফ আনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হুজুর কিবলায়ে আলম রহমতুল্লাহ আলাইহির ওসিলায় কবুল করুক, সবাই বলুন আমিন। আমি তকরির করব না আর তকরির করব এই ধরনের ইলম আর আমল আমার কাছে নেই। অতীব দুঃখের সাথে বলতে হয়, বর্তমানে এমন ফিতনা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে চলতেছে, যে ফিতনাগুলো খুবই মারাত্মক, খুবই মারাত্মক ফিতনা চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আহলে সুন্নাত ওয়াল জামাতকে এই ফিতনা থেকে হেফাজত করুক, সবাই বলি আমিন।
এক সময় অতীতের জিন্দেগি যদি আপনারা অন্বেষণ করেন, একটু গবেষণা করেন, তাহলে দেখবেন একজন বুজুর্গ আরেকজন বুজুর্গকে কিভাবে সম্মান দিয়েছেন। তখন তফাৎ ছিল না, তখন কিন্তু বিভেদ ছিল না, তখন ছিল আসলে হাকিকতান সরওয়ারে কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতের পরিচয় ছিল, ঠিক কি না? আপনারা একটু চিন্তা করুন। আমি গত দুই চার মাহফিল আগেও বলেছি, পুরাতন লিফলেট পেয়েছি আমাদের ফটিকছড়ি জামিয়া মিল্লিয়া আহমদিয়া কামিল মাদ্রাসা, সেখানে মাহফিলের সদারত করেছেন ইমামে আহলে সুন্নাত আল্লামা কাজী নুরুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, এবং ওই মাহফিলের প্রধান অতিথি ছিলেন গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলুন না। তাহলে কি বুঝলেন? কি বুঝলেন? রতনে রতন চিনে। তারা একে অপরের সাথে এত মিল মোহাব্বত ছিল, তাদের জাহের এটা ছিল যে বাংলাদেশে সুন্নিয়তের খেদমত করতে হলে ইমাম হাশেমী ছাড়া বিকল্প হবে না, তাকে নিয়েই খেদমত করতে হবে। এবং মুরব্বিয়ান ইকরামদের জুবানে পাক থেকে শুনেছি, গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি এভাবেই বলেছেন, ইমাম হাশেমী এটা এমন একটা এলমের সাগর যে সাগরের কোনো কুল কিনার নেই। কত সুন্দর কথা। তখন জশ্নে জুলুসে ইমাম আহলে সুন্নাত যেত, থাকতে হতো, সেভাবে দাওয়াত দেওয়া হতো। আজকে যারা যে বা যারা অমানুষের ছেলে, আমার মনে হয় তাদের বংশ তালিকা চেক করলে ধরা পড়বে যে যার সন্তানের ছেলে সে। এই ধরনের ব্যক্তিরা ইমাম হাশেমী সম্পর্কে কটূক্তি করতেছে। শেরে মিল্লাত মুফতি আহলে সুন্নাত, যে শেরে মিল্লাত লকব ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী দিয়েছেন, নঈমী সাহেব হুজুরকে নাম ধরে পরিচয় দিতে হয় না, শেরে মিল্লাত বললেই মানুষ চিনে যে এটা মুফতি উবাইদুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি। কারণ এই লকবটা দিয়েছেন ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী। আল্লামা হাশেমীর লকবও আল্লাহর জগতে তো মশহুর হয়ে যায়, কারণ আল্লাহর ওলির জুবানে যেটা বের হয় আল্লাহর লৌহে মাহফুজে সেটা লিপিবদ্ধ হয়ে যায়। এই ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমীর তারিফ শুধু হুজুর কেবলার নামটা নিয়েছেন শেরে মিল্লাত হুজুর, আপনারা শুনেছেন, এ গত কয়েকদিন আগে ভাইরাল হয়েছে। হুজুর কেবলার নামটা নিতে কতগুলো আগে লকব বলেছেন নঈমী সাহেব হুজুর কেবলা, এবং শেষে নাম নেওয়ার জন্য শেষে আল্লামা কাজী নুরুল ইসলাম বলে নাই, আল্লামা হাশেমী সাহেব হুজুর কেবলা বলেছেন। যে আপনারা দেখেছেন আদবের জন্য নামটা নেই নেই নাই, কিন্তু শেষে পরিচয়টা দিয়েছেন হাশেমী সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি। আজকে অমানুষের ছেলে, যার সন্তান, ইতে কোনো মাদ্রাসাত কোনো কিতাবও না পড়া, কোনো মাদ্রাসার ইতে মুহাদ্দিস ন, ইতে মুফাসসির ন, ইতে এই যে লম্পটুক ঘর কলেজত মাই ফল দূরে যে ঘর, এইলে গরু যদি এইলে গরু যদি হাশেমী শহর বংশ তালিকা লইরি জানন ছাড়া, বুঝুন ছাড়া, এ সম্পর্কে জানা ছাড়া, বুঝা ছাড়া, গবেষণা করা ছাড়া এই ধরনের বিয়াদবি করে, সুতরাং সে যে জারজ ছিল এতদিন তার পরিচয়টা ছিল না, এখন তার পরিচয়টা হয়ে গিয়েছে সে জারজ সন্তান। আল্লামা হাশেমীর বিরুদ্ধে বলার এমন কোনো লোক নেই, কারণ হাশেমী এটা হাশেমী হাশেমী। সূর্যের পরিচয় সূর্য নিজেই। এই ডক্টর নামক কুলাঙ্গার, সে যাদেরকে উস্তাদ বলে তাদের উস্তাদরা হুজুর কেবলার নাম নেওয়ার সময় কত তাজিম সহকারে নিয়েছে। তার দাদা উস্তাদরাও হুজুর কেবলার নাম নেওয়ার সময় কত তাজিম সহকারে নিয়েছে। সুতরাং আমি এই কুলাঙ্গারের নামটা নিচ্ছি না, নিতে ইচ্ছা হচ্ছে না। বালুচরায় ঈদগাহ ময়দানে আঞ্জুমানে আশেকানে মুস্তাফা বাংলাদেশ তরুণ পরিষদের ব্যবস্থাপনায় গত দুই চার বছর আগে এই কুলাঙ্গারকে দাওয়াত দেওয়া হয়েছিল, সেখানেও সে ইমাম হাশেমীর অনেক তারিফ করেছিল। আমি কোনো আমি আমার জুবান দিয়ে একটা মিথ্যা কথা বের হবে না। যেই মুখে তারিফ করেছিল সেই মুখ দিয়ে এই ধরনের বদনামি করা নিশ্চয়ই এটা মুনাফিকের লক্ষণ, ঠিক কি না? মুনাফিক কাকে বলে? অন্তরে একটা, মুখে আর একটা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। আর বিশেষ করে আমি আঞ্জুমানে রহমানি আহমদিয়ার কাছে খুব বিনয়ের সাথে সাথে অনুরোধ করব, যে বিষয়ে আমাদের আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিল এম এ মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় বলেছেন, এ বিষয়ে উনি নিজ থেকে বলেন নাই, উনার কিছু তথ্য রয়েছে যে তথ্য থেকে উনি বলেছেন। এ বিষয়ে আপনারা এক জায়গায় বসে এটা সমাধান করুন। এইভাবে ফেসবুকে একজন আরেকজনের বিরুদ্ধে বলা, শাহেনশাহ শ্রীকুট রহমতুল্লাহ অবদান বাংলাদেশে অস্বীকার করার মতো সুযোগ নেই। গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ অবদান বাংলাদেশে অস্বীকার করার সুযোগ নেই। জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সুন্নিয়তের এই খেদমাত বাংলাদেশ ব্যাপী কারো অস্বীকার করার সুযোগ নেই। ঠিক তেমনিভাবে আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিল এম এ মাদ্রাসার সুন্নিয়তের খেদমতকেও অস্বীকার করার সুযোগ নেই। এখনই চার্ট বের করুন, অতীতে যারা পুরাতন আলেম ছিল সেখান থেকে অধিকাংশ আলেম আল্লাহ আল্লামা হাশেমীর এই মাদ্রাসা আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিল মাদ্রাসা থেকে পড়েই আলেম হয়েছে অধিকাংশ আলেম। আমি নাম বলতে গেলে অনেক আসবে, সুতরাং সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, আল্লামা হাশেমীর সাথে যারা কটূক্তি করতেছেন এদের কোনো জন্ম পরিচয় ঠিক নেই। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি, আঞ্জুমানে Muhibban রাসূল গাউসিয়া জিলানী কমিটি, আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিল এম এ মাদ্রাসা, উলামায়ে আহলে সুন্নাত।